প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম। তা আজকে হচ্ছে আপনাদের বুধবার, তাই আদ্যাপীঠে আমি দাঁড়িয়ে আছি মহামায়ের সামনে, আর সেই দৃশ্য আপনাদেরকে শেয়ার করছি। অবশ্যই সকলে লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, আর যারা না এখনও সাবস্ক্রাইব করেছেন করে নিন। আর এই সামনে থেকে মহামায়াকে দর্শন করলে আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠের সেই সময়, সেই শুভ সময়, আরতি চলছে, স্তব পাঠ চলছে, আর মহামায়াকে যারা যা দিয়েছেন ভালোবেসে, যাদের যা মনস্কামনা পূর্ণ হয়েছেন, পুজো দিয়েছেন, যারা যা ভালোবেসে দিয়েছেন সেগুলোই মাকে ছোঁয়ানো হচ্ছে। তা এখন আমি দাঁড়িয়ে আছি মায়ের সামনে, আপনারা অবশ্যই দর্শন করুন সকলে সকাল সকাল। আর স্তব পাঠ চলছে। রাম কৃষ্ণ কৃষ্ণ রাম রায় নম, কৃষ্ণ রামচন্দ্রায় রাম কৃষ্ণ দেব নম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রামচন্দ্রায় রাম কৃষ্ণ দেব নমো যুগ অবতার রাম সর্বদেব দেবায় নম, যুগ অবতার রাম সর্বদেব দেবায় নম, সর্বধর্ম সমনা ভাবর সমনা রামচন্দ্রায় নমো কৃষ্ণ দেব। মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় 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 মা জয় মা মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরি জয় মা
क्या हुआ? जल्दी आओ, जल्दी आओ, बंद हो जा रहा है।
হরি দাও দিদি। দেখতেই পেলেন মন্দির বন্ধ হয়ে গেল। এত সুন্দর দৃশ্য আপনাদেরকে শেয়ার করছি, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, দেখার অনুরোধ রইল। সকালবেলা তো বাড়িতে বসে মাকে দর্শনও হয়ে যাচ্ছে, এর থেকে ভালো কি হয়, তাই না? আর আপনাদেরকে সেই সমস্ত ছবি আমি তুলে ধরি, আদ্যাপীঠের সমস্ত কিছু ছবি তুলে ধরছি, ভিডিও দিচ্ছি, আপনারা শুধু একটু দর্শন করুন। এই যে হয়ে গেল দেখুন, এই যে মন্দির বন্ধ হয়ে গেল, এবার সকলে নামবে। চলুন আপনাদেরকে ভোগ দর্শন করাবো মহামায়ার। তা সকলে এবার নেমে যাচ্ছেন, কারণ যারা দূর থেকে এসছেন, প্রত্যেক দিন আমি একটাই কথা বলি যে আমাদের এখানে প্রত্যেক দিনই কালী পুজো, প্রত্যেক দিনই অষ্টমীর পুজো, 12 মাস 30 কাল আমাদের এই এখানে কালী পুজো। তা দেখুন ভিড় দেখে বুঝতেই পাচ্ছেন যে কত মানুষরা আসেন কত দূর থেকে। তা প্রত্যেক দিনকার আদ্যাপীঠ আপনাদের সাথে শেয়ার করছি, দিনের দিনের আদ্যাপীঠ শেয়ার করছি, আপনারা কিন্তু সকলে দর্শন করুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এই যে ভোগ প্রসাদ আনতে যাচ্ছে, আমিও যাব ভোগ ঘরে, চলুন আপনাদেরকে নিয়ে যাই। তাই এই দৃশ্য আপনাদেরকে প্রত্যেক দিন দেখাই, দর্শন করাই। আজকে আদ্যাপীঠ, বুধবারের আদ্যাপীঠ, কালী পুজো বলুন, অষ্টমীর পুজো বলুন, সব সময় আমাদের আদ্যাপীঠে এরকমই হয়। আর চলুন আপনাদেরকে নিয়ে যাই, ওরা নামুক আর আমিও চলে যাই এবারে ভোগ ঘরে। প্রত্যেক দিন নিয়ে যাই আপনাদেরকে ভোগ ঘরে। যে মহামায়ার মন্দিরের সামনের দিকটি দেখুন, দর্শন করুন, অপূর্ব লাগে কিন্তু এই মায়ের মন্দির। জানি না, আমি অবশ্য ভারতবর্ষের বেশি কোনো মন্দির দেখিনি, এইটুকু মন্দির দেখেই আমার মনের মধ্যে খুব আনন্দ হয় যে এত সুন্দর লাগে মায়ের মন্দিরটা, কি বলবো আপনাদেরকে। চলুন, আমাদের নাট মন্দিরে প্রায় 1000-2000 লোক ধরে যাবে। বিশাল বড় মায়ের সব জায়গাগুলো বড় বড় খাওয়ার জায়গাও তাই। তাই সকলে হয়ে গেল এখনকার মতো। এবার আবার সন্ধ্যে 6:30টায় হবে বড় মন্দির। আর চলুন আপনাদেরকে যেখানে নিয়ে যাই প্রত্যেক দিন সেখানে নিয়ে যাব। ভোগ ঘরে যাই। এই চলে এলাম ভোগ ঘরে, প্রত্যেক দিনেই নিয়ে আসি। আপনারা প্রত্যেক দিনের বারের প্রত্যেক দিনের ভোগ দর্শন করুন। আমি আপনাদেরকে বলেছি যে আপনাদেরকে আদ্যাপীঠের সব কিছুই শেয়ার করব, তাই দেখুন কত সুন্দর, তাই না? এই যে এখান থেকে মা দৃষ্টি দেন, দৃষ্টিতে ভোগ দর্শন হয়। তা দেখুন এখানে কিন্তু আসন দেওয়া আছে, জল, নুন, লেবু দেওয়া আছে, এখানে 5 রকমের ভাজা আছে, ডাল আছে, চচ্চড়ি আছে, বাঁধাকপির তরকারি আছে, আলু পোস্ত আছে, চাটনি আছে, পুষ্পান্ন আছে। ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ 12.5 সের চালের। আজকের ভোগ দর্শন করুন বুধবারের। সকলে দর্শন করুন, বুধবারের ভোগ দর্শন করুন, ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ, যিনি মহামায়া আদ্যা শক্তি, যিনি জগতের জননী, সেই জগৎ জননীর ভোগ দর্শন করুন। এখানে দেখুন ওখানেও আসন, নুন, লেবু, জল, 5 রকম ভাজা, ডাল, এটা হচ্ছে চচ্চড়ি, বাঁধাকপির তরকারি, আলু পোস্ত, চাটনি, পুষ্পান্ন। এটি হচ্ছে আজকের মায়ের ভোগ 22.5 সের চালের। আপনারা দর্শন করুন, ভোগ দর্শন করুন সকলে, সমস্ত দুর্ভোগ কেটে যাবে। তাই আমি প্রত্যেক দিন আপনাদেরকে শেয়ার করি। এখানে দর্শন করুন রাধা মাধবের ভোগ। রাধা মাধবের ভোগ কিন্তু 32.5 সের চালের, এটি কিন্তু আতপ চালের ভোগ। তা দেখুন ওখানে দুটি আসন আছে, জল, নুন, লেবু, 5 রকম ভাজা, ডাল, চচ্চড়ি, বাঁধাকপির তরকারি, আলু পোস্ত, চাটনি, পুষ্পান্ন। এটি হলো রাধা মাধবের ভোগ। তা আপনারা বলবেন কেমন লাগলো ভিডিওটা। আর আজকের ভোগ দর্শন প্রত্যেক দিন প্রত্যেকটা বারের ভোগ দর্শন আপনাদেরকে করিয়ে দেবো। সকলে ভালো থাকুন, জগৎজননীর কাছে এই কামনা করে আজকের মতো রাখলাম ভিডিওটা। অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, এটা তো আপনারা জানেনই। তাই ভোগ দর্শন করুন প্রত্যেক বারের প্রত্যেক দিনের আদ্যা শক্তির। কেমন লাগলো? যার ভিডিওগুলো ভালো লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখার অনুরোধ রইল। দেখুন প্রত্যেক দিন ভোগ দর্শন করুন মহামায়ার। সকলে ভালো থাকুন, মহামায়ার কাছে এটাই চাই, সকলে আমরা যেন একসাথে ভালো থাকতে পারি। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। চলুন, জয় মা, জয় মা, জয়।